আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, এই রে মনটাই আমার চাই যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, এই রে না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার। হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ জরে নবী দিদারে আপনার, বলেন গুনাহগারের গুনাহ জরে নবী দিদারে আপনার। দয়া করে দিয়ে দেখা হাবিবি দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, এই রে পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার। রোজ হাসরে ফিলাইবেন, রোজ হাসরে ফিলাইবেন শরবতে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, এই সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না। মদিনা হইতে সব কিছু পারে মোদের লাশ तुम हो साहिबी जबली तो तुम हो साहिबे जबली नूर, तुम हो साहिबे माफी, तुम हो साहिबे मदानी। জাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফের, মায়া নাই তাদের অন্তরে। तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ रसूले अरबी, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों सलाम। रोशनी रजवाली, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों सलाम। या शफीअल मुजनबीन, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों सलाम। या रहमतल लिल आलमीन, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों सलाम। या कुल्लु औलिया, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों सलाम। नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, रसूल नूर खुदा या रसूल अल्लाह, रसूल नूर खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या হাবিবাল্লাহ, আদবে রাসূল আদবে খোদা ইয়া রাসূলুল্লাহ, আদবে রাসূল আদবে খোদা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিকরে খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকরে খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকরে রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকরে রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুস্তাফা জানে রহমত শুনে বজবে গৌসুল আজম ইমাম का का जलवाए शानी कुदरत तेरा मुস্তফা জানে তেরা শুনে বজবে খাজেগান খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন মিল্লাত তেরা মুস্তফা জানে শুনে বজবে নবী কলমে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত তেরা মুস্তফা জানে তেরা শুনে বজবে पंजतन লাখ সালাম, ইয়া পাকে পঞ্জতন লাখ সালাম, ইয়া পাকে পঞ্জতন লাখ সালাম, ইয়া পাকে পঞ্জতন লাখ সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী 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 ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
মদদে কিবলায়ে দে মদদে কাবায়ে ইমাম মদদে মদদে কোন বামনে সৈয়দ সুলতান মদদে হায় হে ওয়াক্তে মদদে আয়েশা জিলা মদদে হুমায়ক বেকসনা সারে পরেশান মদদে হায় তেরি জাতে খবর গির গরিব মদদে ইয়া রাসূল আরবি বরবন বিনওয়া মদদে মারহাম জানম মদদে রহমত আলম মদদে রহমত আলম মদদে রহমত আলম মদদে বালাগাল উলা কশফ দুজা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা যারা এখানে আছি আমাদেরও কিন্তু সময়টা দুটোকে এক জিনিস, কথা বলেন। আজকে আপনাদের যে আওয়াজ ছিল, আপনাদের যে দৃষ্টিভঙ্গি ছিল, আপনাদের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, আপনাদের যে এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স ছিল, সবকিছু মিলিয়ে এটা পরিপূর্ণ একটা জান্নাতের বাগান ছিল। এটা আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, সত্যিকার অর্থে বলছি। আল্লাহ সাক্ষী, ফেরেশতারা দেখতেছে, জান্নাতের রহমতের ফেরেশতারা কিন্তু পুরো জান্নাতের বাগান ঘেরাও করে ফেলেছে। আজকে আপনাকে আমাকে অভিনন্দন জানানোর জন্য চলে আসছে, আমাদের কিন্তু সেই দিকে এখন ইন্টারেস্ট নাই। ওই যে আমি বললাম ফার্স্ট টাইমে যেটা সেটা। তো যাই হোক, আমরা আজকে অত্যন্ত প্রেমময় ভাবে এই গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা কি করতে পেরেছি, কাজে লাগাইতে পেরেছি, তাই তো? ঠিক।
জীবনে যতদিন বেঁচে থাকবেন একটা কাজ করবেন। কয়টা কাজ? আমার এখানে অনেক ছেলেই আছে, এই যে এই ছেলেটা, এদিকে তাকান, এই যে ছেলেটা, এই ছেলেটা, তুমি দাঁড়াও, তুমি তুমি এই যে, হ্যাঁ তুমি দাঁড়াও, এই যে ছেলেটা, আপনারা কল্পনা করতে পারবেন না তার আলোচনার মধ্যে যে কি পরিমাণ মনোযোগ ছিল। আমার প্রত্যেকটা দুরুদের কাসিদা সে তার জবান লেড়ে লেড়ে পড়ার চেষ্টা করেছে। কি বলছি বুঝতে পারছেন? অত্যন্ত মনোযোগ সহকারে সে আমার কথাগুলো শুনেছে। মনে রাখবেন, আজকে শুনবে, কালকে শুনবে, পরশু শুনবে, শুনতে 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 নিজেই কিন্তু কি হয়ে যাবে, মানুষকে উপদেশ দেওয়ার মতো সে মানসিকতা তার মধ্যে আল্লাহ তৈরি করে দেবে। এইরকম পরিবেশগুলোতে আপনাদের যে সমাজে ছেলে, বিশেষ করে ইয়াং ছেলেদেরকে আপনারা উৎসাহিত করবেন। আপনারা একটা কাজ করতে পারেন, কিন্তু আপনারা ছেলেদেরকে নামাই দিবেন, পিছনে আপনারা থাকবেন। আমি যুবক ভাই তোমাদেরকে বলি, এই যে আরেকটা ছেলে, এই যে সে, এই যে আমার নাক বরাবর এই যে ছেলেটা এত আদবের সাথে বসেছিলেন, আলোচনা শুনেছে, এটা সত্যিকার অর্থে জান্নাতের বাগানের মেহমান যেভাবে বসার কথা ঠিক ঠিক সেই আদব তার মধ্যে ছিল। আমি আপনাদেরকে বলি, যুবক ভাই তোমাদেরকে বলি, তোমরা আমার কথাটা শোনো, এই মুরব্বী মানুষগুলো মারা গেলে তোমাদের কাছে রহমতটা হয়ে যাবে সোনার হরিণ। সারাদিন কান্নাকাটি করলেও তোমরা রহমত খুঁজে পাবে না। তার কারণ কি জানো? তাদের এখনো পর্যন্ত খেয়াল আল্লাহ রাসূলের দিকে, কিন্তু তোমাদের খেয়াল হচ্ছে পৃথিবীর মডার্ন পরিবেশের দিকে। মানুষ বেঁচে থাকলেই কিন্তু বাঁচা বলে না, সত্যিকারের শিক্ষা নিয়ে বেঁচে থাকার নাম হলো বাঁচা। আমি তোমাদেরকে বলে গেলাম আজকে, আমার এই কথাটা হয়তো তোমাদের কাছে এখন খারাপ লাগতে পারে, কিন্তু একটা সময় তোমরা অনুভব করতে পারবে, তোমরা এটা ফিল করতে পারবে যে গাজী সুলাইমান হুজুর, আমি বেঁচে থাকি বা মরে থাকি, বিপদে পড়লে কিন্তু আমার এই কথাগুলো তোমাদের মনে মনে পড়বে, তোমরা মনে রেখো। এই যুগে পিওর খাবারের যেমনি অভাব, তার চাইতে বেশি অভাব হক্কানি আলেমের, এটা মনে রাখবেন। আমি যুবক ভাই, আমি তোমাদেরকে বলি, মিষ্টি মিষ্টি কথা শুনলেই হবে না। আমার নবীজি বলে গেছেন, কিয়ামতের আগে আলেমরা হবে পৃথিবীর জন্য সবচেয়ে বড় অভিশাপ। এটা মনে রেখো, হাদিস শরীফ। পৃথিবীর বুকে কিয়ামতের আগে কোন মেতুর, মুসি, কামার, কুমার, তাঁতি, জেলে, আমি কিন্তু তাদেরকে ছোট করে বলছি না, মানে তাদের প্রফেশনটাকে মিন করে কথাটা বলেছি। আমরা ছোট বড় জাত বোঝানোর জন্য আমরা তো এভাবেই কম্পেয়ার করি, তাই না? তো ওই মানুষগুলোর চাইতেও নিকৃষ্ট হবে পৃথিবীর আলেমরা। আলেমদের কারণে পৃথিবীতে আল্লাহর গজব নেমে আসবে ঘন ঘন। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। যে আলেম সকালে ইমান থাকবে, বিকালে টাকার জন্য, অর্থের জন্য, সুবিধার জন্য ইমান বিক্রি করে দিবে।
তাদের শিক্ষার পরিধি থাকবে একবারে সীমিত, শিক্ষার যে যথাযথ আলো তাদের মধ্যে থাকবে না। এই জন্য নবীজি বলেছেন, আমার কথা শোনো, এই জন্য নবীজি বলেছেন তোমরা তোমাদের জীবন সঙ্গী হিসাবে যোগ্য দক্ষ একজন আলেম খুঁজে নাও, তাহলে তোমাদেরকে অপবাদ নামক যন্ত্রণা নামক এই অভিশাপ তোমাদেরকে কি করতে হবে না, পোহাতে হবে না। মনে রাখতে হবে, যদি হক্কানি কোনো আলেমের সাথে প্রেমের ডুরি লাগাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, কোরআন থেকে প্রমাণিত, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকগুলোর সাথে তোমরা যুক্ত হও আর তাদের সাথেই আমার জান্নাতে চলে আসো। এখন কিন্তু হক্কানি আলেমকে পাইতে হলে কিন্তু আপনার তার বাড়ি যেতে হয় না, মোবাইলটাই যথেষ্ট। আপনি আপনার জীবনে আলেম খুঁজবেন যার মধ্যে দেখবেন আহলে বাইতের প্রতি, মানে নবীর পরিবার, মা ফাতেমা, আলী, হাসান, হুসাইন, তাদের